না এখানে প্রতিবাদের কোনো বিষয় নেই দেখো আমি এটা খুব ক্লিয়ার করে স্টেজেও বলেছি যে আমি নিজের সমস্ত ভাষার গান গাই আমি নিজে হিন্দি গান গাই স্টেজে তামিল গান গাই মারাঠি গান গাই কিন্তু আমি তোমাদের সকলের কাছে পরিচিত একজন বাংলা ভাষার শিল্পী হিসেবে তো সেই সেই ক্ষেত্রে অডিয়েন্সের মধ্যে নিশ্চয়ই বেশিরভাগ থাকবে যারা আমার বাংলা গান শুনতে আসেন তাদের কাছে অ্যাড অন হয় এক্সট্রা যে আমি যদি অন্য কোনো ভাষার একটা গান গাই ওনারা খুব মজা পান সবটাই ঠিক আছে কিন্তু তোমরাও বিভিন্ন সময় কাজের জন্য বিভিন্ন জায়গায় গেছ আমিও গিয়েছি আমি দেখেছি বিভিন্ন স্টেটে তারা তাদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলে না সুতরাং আমরা বাঙালিরা ভীষণ সবাইকে আদর করে কোলে টেনে নিই ভালোবাসি সব ঠিক আছে কিন্তু তার মানে এই নয় যে আমার ভাষাকে কেউ অসম্মান করবে আর সেটা আমি চুপচাপ শুনব সেটা আমি কোনোদিনই শুনিনি আর কোনো দিন পারবোও না কিন্তু এটার জন্য অনেকে অনেক রকম কথা বলছেন অনেকে বলছেন আমি আমার স্বার্থ চরিতার্থ করেছি সেটা যদি কারোর মনে হয়ে থাকে সেটা তাদের ব্যাপার কিন্তু বিশ্বাস করো আমি একদম মন থেকে বলছি আমি ওই কথাটা বলেছি আমার নিজের ভাষার জন্য আমার নিজের ভাষার অবমান আমি সহ্য করতে পারবো না তাই বলেছি থ্যাংক ইউ দুনিয়া কিসের এত যত্নে গড়াইয়াছেন শুভঙ্কর দা শুভঙ্কর চট্টোপাধ্যায়কে আপনারা প্রত্যেকেই চেনেন কিন্তু একদম কমপ্লিটলি ডিফারেন্ট একটা রোলে এতদিন শুভঙ্কর দাকে আপনারা দেখেছেন বা আমি দেখেছি কিন্তু এখন একদম নতুন একটা রোলে শুভঙ্কর দা অ্যাজ আ ফিল্ম ডিরেক্টর শুভঙ্কর দাকে আমরা পাচ্ছি এবং আমি খুবই লাকি যে আমি এই সিনেমাটাতে পাটালিগঞ্জের পুতুল খেলায় তার প্রথম ভেঞ্চারে একটা গান গাওয়ার সুযোগ পেয়েছি তার জন্য শুভঙ্কর দা এবং গোটা টিমকে আমার অনেক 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 ধন্যবাদ এবং অনেক অভিনন্দন আমি শুনলাম মানে আমি তখন সাড়ে গাওয়া পার সেটে যাচ্ছিলাম আমার শুটিং ছিল সেখানে যাওয়ার পথে আমার সিনেমার যিনি ডিরেক্টর ইন্দিরা এবং সায়ন যে মিউজিক করেছে তারা আমায় ফোন করে এই খবরটি জানায় এবং প্রথমে যথারীতি তোমাদের মতো আমারও বিশ্বাস হয়নি যে এরকম একটা কিছু হতে পারে না ফাইনালি এটা হয়েছে এবং টপ সেভেন্টি নাইন সংসে গানটা সিলেক্টেড হয়েছে এখন লেটস ও ফর দ্য বেস্ট সতেরো তারিখে শর্ট লিস্টিং ফাইনাল হবে আমি এবং আমরা সকলে ভীষণ প্রে করছি যাতে গানটা টপ নমিনেশনে যায় তাহলে সেটা আমাদের সকলের জন্য খুব ভালো হবে খুব আনন্দের হবে না এখানে প্রতিবাদের কোনো বিষয় নেই দেখো আমি এটা খুব ক্লিয়ার করে স্টেজেও বলেছি যে আমি নিজের সমস্ত ভাষার গান গাই আমি নিজে হিন্দি গান গাই স্টেজে তামিল গান গাই মারাঠি গান গাই কিন্তু আমি তোমাদের সকলের কাছে পরিচিত একজন বাংলা ভাষার শিল্পী হিসেবে তো সেই সেই ক্ষেত্রে অডিয়েন্সের মধ্যে নিশ্চয়ই বেশিরভাগ থাকবে যারা আমার বাংলা গান শুনতে আসেন তাদের কাছে অ্যাড অন হয় এক্সট্রা যে আমি যদি অন্য কোনো ভাষার একটা গান গাই ওনারা খুব মজা পান সবটাই ঠিক আছে কিন্তু তোমরাও বিভিন্ন সময় কাজের জন্য বিভিন্ন জায়গায় গেছো আমিও গিয়েছি আমি দেখেছি বিভিন্ন স্টেটে তারা তাদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলে না সুতরাং আমরা বাঙালিরা ভীষণ সবাইকে আদর করে কোলে টেনে নি ভালোবাসি সব ঠিক আছে কিন্তু তার মানে এই নয় যে আমার ভাষাকে কেউ অসম্মান করবে আর সেটা আমি চুপচাপ শুনব সেটা আমি কোনোদিনই শুনিনি আর কোনো দিন পারবও না কিন্তু এটার জন্য অনেকে অনেক রকম কথা বলছেন অনেকে বলছেন আমি আমার স্বার্থ চরিতার্থ করেছি সেটা যদি কারোর মনে মনে হয়ে থাকে সেটা তাদের ব্যাপার কিন্তু বিশ্বাস করো আমি একদম মন থেকে বলছি আমি ওই কথাটা বলেছি আমার নিজের ভাষার জন্য আমার নিজের ভাষার অবমান আমি সহ্য করতে পারবো না তাই বলেছি থ্যাংক ইউ